গতকালকের ব্লগে তোমরা দেখতেই পেয়েছো, গত পাঁচ তারিখ ছিল আমার জন্মদিন, আর সেই দিনই আমাদের পড়েছিল একটা রিসেপশনের নিমন্ত্রণ দুপুরবেলা। তো আমরা যথারীতি সেজে গুজে একদম চলে গেছিলাম সেই রিসেপশন অ্যাটেন্ড করতে। তো যাওয়ার পরে তো বউকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, অনেক পরে বউও আসলো। আর তারপরে এই যে এখন আমরা যাচ্ছি গিফট দিতে, মানে এতক্ষণ আমরা ঘোরাঘুরি করেছি, একটু ছবিও তুলে নিয়েছি, এবার ফাইনালি আমরা গিফট দিতে গেলাম।
আমরা জান্নাতুলের কালিগ।
তো আমরা হলাম গিয়ে যে নববধূ, তার যে যা তার কালিগ, সেটা পরিচয় করিয়ে দিয়ে এবার আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে খাওয়ার দিকে তাড়া করা, মানে কোথায় খাওয়া দাওয়া হচ্ছে। গিয়ে যথারীতি জায়গা পাইনি, তারপরে এসে সবাই মিলে একটু বসে আছি, কি করব, পরের ব্যাচের জন্য ওয়েট করতে হবে। আর এদিকে আমাদের বাচ্চাগুলোও খিদে পেয়ে গেছে, ওরাও এখন চুপ করে বসে আছে কিছুক্ষণের জন্য। ততক্ষণে আমাদের যে কলিগ জান্নাতুল ম্যাডাম এসে হাজির।
ওরে বাবা, আসা হলো।
আর এই হচ্ছে আমাদের কলিগ, ওর ইনভাইটেই কিন্তু আমরা গেছি। আর আসলে শরীরটা খুব একটা ভালো না, সকালবেলা নাকি শরীর খারাপ করেছিল, যার জন্যে ও সেন্সলেস হয়ে গেছিলো, আর ও সাজগোজ করতেও পুরো দেরি হয়েছে। কিন্তু এই মুহূর্তে এমন কিছু কথাও বললো যাতে সবার কিন্তু মাথায় বজ্রপাত, কী যে বললো সেটা আমি আদৌ জানি না। আর এদিকে কিয়ান দেখো,
এই তোর পেট দেখাচ্ছিস কেন? আসতে
কিছুক্ষণ পরে দেখলাম খাওয়ার টেবিল ফাঁকা হয়েছে।
দেবে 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 খাবার দেবে তাড়াতাড়ি। কি আর নাম? এবার নামছিস না কেন?
তো এবার আমরা ছুটছি খাওয়ার জায়গায়। এখানেই কিন্তু টেবিল শুনেছি ফাঁকা হয়ে গেছে, মানে তাড়াতাড়ি গিয়ে সিট ধরতে হবে, না হলে কিন্তু আবার পরের ব্যাচের জন্য ওয়েট করতে হবে। আর এদিকে সব বাচ্চারা এক জায়গায়, কিয়ান দেখো।
কিয়ান চলে এসো, চলে এসো, এই যে বসতে হবে।
আর যথারীতি কিয়ান বসে গেছে বন্ধুদের সাথে। ওকে কিন্তু বলেছিলাম তুমি আমার সাথে বসো, কিন্তু না, ও বসেছে বন্ধুদের সাথে। আর আমরা এখানে রনিদা, বানুদি আর আমি বসেছে পিছনের টেবিলে যে শাশ্বতী দিরা, আর তারও সামনের টেবিলে বসেছে অন্বেষা দিরা। আর এইদিকে ততক্ষণে টেবিলে কিন্তু মেনু কার্ডও চলে এসেছে, চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে water, salad, fish cutlet, mutton, আর কি সব আছে, ভেজ ফ্রাইড রাইস, অনেক কিছুই ছিল। আর প্লেটও দিয়ে দিয়েছে, এটা কিন্তু পেপার সোপ, এটা একটু নতুন রকম দেখলাম, পেপার সোপ দিয়েছে। আর এই যে ফ্রাইড রাইস দিয়ে দিয়েছে, ফিশ কাটলেট, সাথে কিন্তু দিয়েছিল ছোলা। এটা আলু আর ছোলা দিয়ে ফ্রাইড রাইস দিয়ে আমি কিন্তু এই প্রথমেই এখানে টেস্ট করছি। আর তারপরে কিন্তু দিয়ে দিয়েছিল মাছ আর হচ্ছে একটা মিক্সড ভেজ। আসলে দেওয়াগুলো একটু তাড়াতাড়ি করে হচ্ছিলো আর খিদেও প্রচণ্ড পেয়েছিল, কিন্তু এইসবের মাঝখানেই আমি খেয়াল করলাম কিয়ান কিছুই খায়নি, মানে ওকে এই যে ফ্রাইড রাইস দিতে চেয়েছিল সেটা নেয়নি, শুধু ছোলা নিয়েছে আর তারপরে কয়েকটা সাদা ভাত আর একটু শসা, এটাই হচ্ছে খেয়েছে। আর ওইসব খেয়াল করতে গিয়ে আমিও আমার খাবারটা ঠিক করে খেতেই পারিনি। আর লাস্টে যে মিষ্টি আর আইসক্রিম, আর এর আইসক্রিম খাওয়াটা দেখো, প্রথমে একটু চেটে নিতে হবে ঢাকনাটা, আর তারপরে কিন্তু আমি দেখছি ওই কভারটা ছাড়াতে পারছে না, তারপরে দেখছি ওই অবস্থাতেই খেতে যাচ্ছিলো।
কেন ধর ধর ধর, টান দে না, সোজা করে সোজা করে সোজা করে।
যা হোক আমি ওটা ছাড়িয়ে দিয়েছি চামচ থেকে কভারটা। আর তার কিছুক্ষণ পরে দেখছি আমি সবে আমার আইসক্রিমটা নিয়ে বসেছি, এইদিকে ঘুরে তার আইসক্রিম খাওয়া দেখে আমার মাথায় হাত, এটা কি করছে? মানে আমরা সবাই জানি আইসক্রিমটা তাড়াতাড়ি করে খেতে হয় যাতে গলে না যায়, আরও দেখছি পুরো এইভাবে করে গুতিয়ে গুতিয়ে আইসক্রিমটাকে গলাচ্ছে, তারপরে গিয়ে ঝোলের মতো করে খাচ্ছে। আর এইদিকে জান্নাতুল ইন্ট্রোডিউস করে দিচ্ছিল আমাদের সবার সাথে ওর শাশুড়ি মায়ের। আর তারপরে এত কাণ্ড করে খাওয়া দাওয়া করে আসার পরে এবার বাচ্চাগুলো একটু বসেছে, ততক্ষণ আমরাও একটু দাঁড়িয়েছি গল্প করার জন্য। কিন্তু এদের এত হাসির কারণ আমি বুঝতে পারছি না যে শুভেন্দু দা জান্নাতুল আর অন্যের সাথে কি হাসা হাসছে, কি যে বলছিল কে জানে। এতক্ষণে কিন্তু শামসুল দা মানে জান্নাতুলের হাজব্যান্ডও এসে হাজির হয়েছে আমাদের মাঝখানে। তো আমরা দাঁড়িয়ে গেছি এখানে ছবি তোলার জন্যে। আর এই তো আমাদের ফটো লুকটা। আর ততক্ষণে দেখছি আমাদের বাচ্চাগুলো কিন্তু আমাদের পেছন থেকে সরে ওই কর্নারে চলে গেছে গল্প করতে, ওরাও কোনো গভীর গল্পে ডুবে আছে। আর ততক্ষণ আমাদের বান্ধবীও চলে গেছে নতুন বউয়ের চেয়ারে বসে একটু ছবি তুলতে, আমরাও তার সাথে জয়েন করেছিলাম। আর এই যে ছবি তুলে নিয়েছি, এবার কিন্তু আমাদের বেরোনোর পালা।
চলো চলো বাচ্চারা চলো চলো, এবার যেতে হবে বাড়ি। আবার
কিয়ান এখন বলছে যাবে না, তাহলে একটু যেতে পারি, ফুচকা খাওয়াতে হবে।
বমি করলাম যাই না পুচ। চলো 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 চলো, হ্যাঁ আস্তে আস্তে আস্তে। হ্যাঁ
আর এই তো বিয়ে বাড়ি খাওয়া দাওয়া শেষ, এখন বেরোনোর পালা।
শামসুল দাকে বলে দিস. হ্যাঁ শামসুল দা কোথায়? কোথায় শামসুল দা? ওইদিকে আছে, ব্যস্ত।
আর আমাদের মধ্যে দুই চারজন আছে যাদের কিন্তু গাড়িতে প্রবলেম হয়, তারা এখন খাওয়া দাওয়ার পরে চিন্তা ভাবনা করছে এই দীর্ঘ রাস্তা আমরা কি করে যাব।
চল চল চল,
আর এই যে গেট থেকে বেরোতে বেরোতেই হট করে শাশুড়িদের মনে হলো দাঁড়া আমাকে দুটো ছবি তুলে দে। তো আমি বললাম ঠিক আছে তুমি দাঁড়িয়ে যাও। আর এই যে সুন্দর করে ছবি তুলে দিয়েছি শাশ্বতীর। তো ছেলেরা বাদ যাবে কেন, আমার তো হাজব্যান্ড নেই, বাকিদের হাজব্যান্ডটা দাঁড়িয়ে গেছে, আর তাদেরকেও খুব সুন্দর করে ছবি তুলে দেওয়া হয়েছে। এবার কিন্তু আমরা হেলতে দুলতে সামনের দিকে চলে যাচ্ছিলাম। তৎক্ষণাৎ মনে পড়লো আমাদের বাচ্চাগুলো কেন বাদ যাবে, তোরাও দাঁড়িয়ে পড়, তোদেরও ছবি তুলে দেওয়া হোক।
চারজন পাঁচজন তাড়াতাড়ি ছবি হবে, তাড়াতাড়ি যাও যাও, তাড়াতাড়ি দাঁড়াও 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 তাড়াতাড়ি। এই শুশু করিস না, দাঁড়াও দাঁড়াও তাড়াতাড়ি। কি ঠিক করে দাঁড়াও, ঠিক করে দাঁড়াও।
অনেক কষ্ট করে অর্গানাইজ করে তাদের একটা ছবি তোলা গেছে। এতক্ষণে বানুদির মনে পড়ছে বানুদি আমাকে উইশই করেনি।
চলো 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 চলো। না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না।
তাই মৌসুমি আমাকেই শুধু কেক খাওয়াবে, আর কাউকে খাওয়াবে না। মাংস কেক সব মৌসুমি আমাকে খাওয়াবে।
আর শাশ্বতীদি বলছে আমি উইশ করেছি, সামনেও করেছি, ফেসবুকেও করেছি, তাহলে তুই মাংস কেক সব আমাকে খাইয়ে দিস। যাই হোক এইসব মজা করতে করতে এই যে এবারে কিন্তু গাড়ির অর্গানাইজেশন অন্যরকম হলো, মানে সমস্ত বাচ্চারা একটা গাড়িতে, শুধু আমার ছেলে বাদে। আর এইদিকে আমরা বড়রা প্রায় সমস্ত আরেকটা গাড়িতে। এখানে শুধু কিয়ানি আমার সাথে বসেছে, বাকি বাচ্চারা কিন্তু সবাই রনিদার গাড়িতেই আছে। তো চলো যাওয়া যাক।
আমি বানুকে বলছি
আর এই তো আমরা বহরমপুর ঢুকতে ঢুকতে সন্ধ্যা নেমে গেছে, কিন্তু আমরা এখন বাড়িতে আসিনি। আমরা এখন এখানে নামলাম অরুণিমার বাড়িতে। রনিদার গাড়িটা আরেকটু পেছনে আছে, ওই গাড়িতে বাকি বাচ্চারা আছে। এবার আমরা যাচ্ছি অরুণিমার বাড়িতে হাঁটতে হাঁটতে। আর কেন সেটা কিছুক্ষণ বুঝে উঠতে পারিনি, খানিকক্ষণ বাদে বুঝতে পারলাম ওরা আমার জন্য একটা কিছু surprise প্ল্যান করেছে। যদিও surprise টা surprise থাকলো না, যেহেতু এখানে আমরা যে সবারই নামতে হলো আর অপেক্ষা করতে হলো, তাই জন্য আমি বুঝতেই পারলাম ওরা এখানে একটু কেক শেক আনার ব্যবস্থা করছে। তো চলো অরুণিমার বাড়িতে একটু যাওয়া যাক, আর গিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে করতে একটু রেস্টও করে নেওয়া যাক। সত্যি এই যে যে ম্যারাথন যাওয়া আর আসা হলো একটা জায়গাতে, তার মধ্যে খাওয়া দাওয়া এতটা দেরি হয়ে গেছে, সব মিলে কিন্তু আমরা একটুখানি ক্লান্তই ছিলাম। তো অরুণিমার বাড়িতে ঢুকে আর কোনো কথা না,
হয়রান হয়ে শুয়ে পড়েছে। তার সঙ্গে মানু তো আছেই। হ্যাঁ, আর অরুণিমা সেজেই যাচ্ছে, birthday cake কাটা হবে, অরুণিমা সেজেই যাচ্ছে।
আর এইসব করতে করতে রনিদা সহ বাকি বাচ্চারাও কিন্তু এখন ঢুকে পড়েছে। আর শুভেন্দুদা আর নীলাদ্রিদা গেছে কেক আনতে, তো খানিকক্ষণ পরে ওরাও কেক নিয়ে হাজির। আর এই যে নীলুদা একেবারে কেকের ওপর হ্যাপি birthday ট্যাগ লাগিয়ে, ক্যান্ডেল লাগিয়ে সবটা ডেকোরেশন করে দিচ্ছে।
দেবো? হ্যাঁ চলো, আর উইশ করে নিই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear
আচ্ছা দাও,
happy birthday to you.
Thank you, thank you.
বাচ্চাগুলো বাচ্চাগুলো দাদা
এই তো খাই দিয়েছে, কি সুন্দর খাই দে একটু।
আচ্ছা একটু সবাইকে দেবো, সবাইকে দেবো,
অল্প করে একটু খাই দে।
হুম দাঁড়াও।
আর এই তো দেখতে দেখতে আমার হ্যাপি birthday cakecutting complete হয়ে গেল। আর এই surprise টাতে আমি সত্যিই ভীষণ খুশি হয়েছি। আর এই যে সবাইকে একটু কেক টেক খাইয়ে দিচ্ছি বাচ্চাদের, যদি আমার বাচ্চাই কেক খেতে চায়নি প্রথমে, তারপর কেকের সাথে একটু পোজ দিয়ে ছবি তো তুলতেই হবে। এবার কিন্তু কেকটাকে ভাগাভাগি করে সবাইকে দিতে হবে।
পরে ঠিক আছে।
আর কিয়ানকে সাধলেও বলছে পরে খাবো। আর বাকি বাচ্চারা এই যে কেক নিয়ে এসে খাটের মধ্যে বসে গেছে।
চলো হয়ে গেল মৌসুমী আন্টির birthday celebration. না
আর cakecutting এর পরে এবার সবার ট্রিটের আবদারটাও শোনা হলো।
মাংস ভাত তাই হোক,
বেশি আয়োজন
বেশি আয়োজন না, শুধু মাংস ভাত।
সাদা ভাত আর খাসি।
আর ম্যাক্সিমাম
মাংসটা আমি কিনে আনবো।
হ্যাঁ, মাংসটা একটু চর্বিওয়ালা, একটু চর্বিওয়ালা মাংস নিও।
মাংসটা আমি কিনে আনতে যাবো, আমাকে টাকাটা দিয়ে দিবে।
চর্বিওয়ালা মাংস নেবে।
হ্যাঁ, আমাকে টাকাটা দিয়ে দিবে, আমি কিনে আনবো।
আমি টাকাটা দিয়ে দেবো, তুমি যদি মাংসের অ্যারেঞ্জমেন্ট করে পুরোটাই বলো তাহলে ভালোই হয়।
অরুণিমা কিন্তু মনোযোগ সহকারে সুন্দর করে কেক কেটে সবার হইয়ে আরও আমার মায়ের জন্যও কেক দিয়ে পাঠিয়েছিল। তো এবার বাড়ি আসার পালা।
Thank you, অনেক মজা হলো।
আর আমার এই সমস্ত বন্ধু সম কলিগদের এই প্রচেষ্টার জন্য আমি সত্যি কৃতজ্ঞ।
আবার অনেক thank you আমার ডেটাকে আবার স্পেশাল করে দেওয়ার জন্য। বয়স বাড়ছে, এইসব জিজ্ঞেস করতে হয় না। না, মেয়েদের জিজ্ঞেস করতে হয় না বয়স, ছেলেদের স্যালারি। চলো চলো, টাটা। ও বানুদি, তাহলে বেরিয়ে গেলাম। বললাম টাটা বানুদি, টাটা। চল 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 চল।
অরুণিমার বাড়ি থেকে আমরা আর অন্বেষাদের একসাথেই চলে এসেছিলাম। আর ততক্ষণে বাড়ি এসে দেখছি মাও কিন্তু পায়েস করে একটা ছোট্ট celebration এর অ্যারেঞ্জমেন্ট করেছে, যেটা ছাড়া birthday সত্যি সম্পূর্ণ হয় না। আর এই যে মা তো আছেই সবসময় আশীর্বাদ দেওয়ার জন্যে, সাথে আরেকজন আশীর্বাদ দেওয়ার লোক। আরও সত্যি আমার জীবনে blessings এর থেকে কিছু কম নয়। আমার জীবনে আসা থেকে আমার সমস্ত কিছু একদম সৌভাগ্য নিয়ে এসছে আমার সোনা ছেলেটা। আর জন্মদিনে সব থেকে বেশি তো আমি খুশি, তার থেকেও বেশি হয় কিন্তু মা বাবারা খুশি। সব থেকে মাই খুশি হয়েছিল যেদিন আমি পৃথিবীতে এসেছিলাম। তো এটা প্রত্যেকটা জন্মদিন মায়ের কাছে খুশির দিন সব থেকে মনে হয় বেশি। আর আমি চাই আমার প্রত্যেকটা জন্মদিন আমার মাকে কোনো না কোনোভাবে খুশি করতে। তো এইভাবে করেই আমার দিনটা কাটলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অবশ্যই পরের ব্লগে। টাটা। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।